এটা চরগাছিয়া মাধ্যমিক বিদ্যালয়, এই সহকারী শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলাম। সেই স্যারের কাছে আমি বিগত অনেক দিন ধরেই কোচিং করছি এবং সে আমার খুব শ্রদ্ধেয় একজন স্যার ছিল। কিন্তু আমি ভাবতে পারিনি সে আমার সাথে এরকম একটা কাজ করবে। সে আমাকে কিছুদিন আগে মেসেজে, ফেসবুক মেসেঞ্জারে আমাকে অনেক মানে নোংরা কথা বলছে। হঠাৎ বলার পর আমি সেগুলোর প্রতিবাদ করছি যে স্যার এগুলো আপনি কী বলেন, বলে আমি তাকে ব্লক করে দিছি। ব্লক করে দেওয়ার পর সে, আমি স্কুলে গেছি পর সে আমাকে বলছে তুমি আমাকে কেন ব্লক করছো, তুমি ব্লকটা খোলো, তুমি যদি ব্লক না খোলো তাহলে তোমার সাথে কিন্তু অনেক খারাপ হবে। আমি তখন প্রতিবাদ জানাই যে স্যার আপনি কি করবেন, আমি আপনার আমি তো কোনো খারাপ কাজ করি নাই, আপনি আমাকে শুধু শুধু হুমকি দিচ্ছেন কেন? তখন সে বলে তুমি আমার কথা শুনবা, আমি তোমাকে আমি শুনতে বলছি তাই শুনবা, এত কথা বলো কেন তুমি, আমি তোমাকে যা বলছি সেগুলো করো। তারপর আমি তারপর বলছি যে স্যার আমি তো আপনার মানে কোনো খারাপ কাজ করিনি, আমি তো বাধ্য না স্যার এগুলো করতে। তখন সে বলে বেশি কথা বলছো, তুমি চুপ থাকো, আমার কথাগুলো শোনো, আর তুমি কি চাও তোমার রেজাল্ট খারাপ হোক? আমি কিন্তু চাইলেই তোমার পড়াশোনা
কি করার জন্য, মানে আপনার স্যার কি করার জন্য আপনাকে প্রেশারটা করছে?
মানে এক্স্যাক্টলি স্যার আমার সাথে ধরেন মানে যৌন হয়রানি যেটাকে বলে, মানে খারাপ সম্পর্ক করার জন্য আমাকে বারবার মানে প্রস্তাব দিচ্ছিল, কিন্তু আমি সেটাকে মানে রাজি হচ্ছিলাম না। এই কারণে সে আমাকে হুমকি দেয় যে তুমি কি চাও তোমার পরীক্ষার রেজাল্ট খারাপ হোক? আমি কিন্তু চাইলে তোমার আমি তোমার ইংলিশ টিচার, আমি চাইলে তোমার ইংলিশের রেজাল্ট খারাপ করতে পারি, সেক্ষেত্রে তোমার কিন্তু তুমি ফেল করে যাবা এবং তোমার ফর্ম ফিল আপ হবে না। এটা কিন্তু নতুন আইন, ফর্ম ফিল আপ এক পেপারে ফেল করলে ফর্ম ফিল আপ হবে না, তুমি কি চাও এটা হোক? তখন আমি ভয় পেয়ে, আমি তো চাই যে আমি পাশ করি, ভয় পেয়ে আমি বললাম, আমি কিছু বলতেও পারি না, সইতেও পারি নাই। তখন আমি আর কি করব, আমি স্যারের কথায় রাজি হলাম। রাজি হলাম বলতে স্যারের সাথে মানে কিছুদিন আমাকে বলছে সে যে তুমি আমার সাথে বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের মতন কথা বলবা, সবসময় এভাবে ট্রিট করবা। আমি কিছুদিন এসব কথা বলার পর মানে স্যার আমার খুব বিরক্ত লাগতো, আমি তাকে বারবার ব্লক করে দিতাম, কিন্তু সে আমাকে স্কুলে নিয়ে আবার হুমকি দেওয়া শুরু করলো যে কেন ব্লক করছো, তোমার সমস্যা কি? এইসব করার পর মানে আমাকে একদিন একদম হঠাৎ সে আমাকে শারীরিক সম্পর্ক করার জন্য প্রস্তাব দেয়, মানে ডাকে। তখন আমি এগুলো সহ্য করতে না পারে অসুস্থ হয়ে গেছিলাম এবং অসুস্থ হয়ে যাওয়ার পর অনেকদিন হাসপাতালেও ছিলাম। তারপর আমার বাবা হঠাৎ খোঁজ নিল যে ওর তো শারীরিক কোনো সমস্যা নেই, ওর তো মানসিক চাপ আছে ডাক্তার বলছে। পরে বাবা খোঁজ নিল যে কী হয়েছে, মানসিক চাপটা কি। পরে সে আমার ফোন ঘাটাঘাটি করে দেখতে পারে যে এইসব মেসেজ। তখন বাবা এগুলো,
কি মেসেজ, কিছু সংখ্যক কথা বলেন।
যেমন সে আমাকে বলছে যে মানে আমার সাথে কিছুদিন আগে মানে উপরিভাব ছিল, তখন আমাকে বলতেছে যে তোমার এই উপরিভাব যাবে, আমি আমার কাছে উপায় আছে। তখন আমি জিজ্ঞেস করলাম কি উপায় স্যার? তখন সে আমাকে বললে যে তোমাকে বিয়ের মানে সেক্স করতে হবে, মানে এইসব খারাপ মানে অনেক খারাপ খারাপ কথা বলছে যেগুলো আমি মুখে আনতে চাই না।
এরকম বিষয়ে আরো অনেক কথা বলছে। তো আমি আবার স্যারকে মেসেঞ্জারে বলছে এগুলো, হ্যাঁ চ্যাটিং এর মাধ্যমে, এগুলো প্রুফ আছে আমাদের কাছে।
সেটা কি ফোনে বলছে না মেসেঞ্জারে চ্যাটিং এর মাধ্যমে? প্রুফ আছে না?
হ্যাঁ, তারপরে আমি আবার বললাম স্যার আপনি এসব কি কথা বলছেন, আমার এখনো বয়স হয় না, বিয়ের বয়সই হয় না, আপনি এসব কথা আমার কাছে বলবেন না, আমার চোদ্দ বছরও হয় না এখন পর্যন্ত। তখন স্যার আবার বললো, মানে একটা প্রচুর খারাপ একটা কথা বললো যে একবার খেললেই বাবু হয়ে যাবে, তার আবার বয়স হয় না, মানে কি বলবো আমি আর বলতে চাই না সামনে, অনেক খারাপ খারাপ ব্যবহার করছে আমার সাথে।
হুম।
এই স্যার আগে থেকেই মানে একটু অন্যরকম অন্য টাইপের ছিল, মানে তার চরিত্রে একটু সমস্যা ছিল, সবাই বলতো।
আচ্ছা, এই ঘটনাটা আপনি কখন মানে শেয়ার করলেন আপনার বাবা মা বলেন বা পরিবার বলেন, কখন?
আমি আমি শেয়ার করতে পারি নাই, হচ্ছে কি আমি অসুস্থ ছিলাম, আমার বাবাকে বলা হয়েছে, ডাক্তাররা বলছে যে ওর তো মানসিক চাপ আছে, অনেক প্রেশার। তো আমি তো অসুস্থ, আমার স্যালাইন চলছে, আমার সেন্স নাই। আমার বাবা আমার ফোন ঘাটাঘাটি করছে যে কি আসলে দেখি ওর কি কারোর সাথে এফআইআর আছে কিনা বা কিছু। তখন বাবা যখন ফোন ঘাটাঘাটি করে দেখে যে না কারোর কাছে মানে কারোর সাথে এফআইআর নেই, বাট ওই মেসেজগুলো স্যারের মেসেজগুলো স্যার আমাকে যৌন হয়রানি করছে। তখন বাবা এগুলোর বিরুদ্ধে টেস্ট স্টেপ নেওয়ার চিন্তা ভাবনা করে।
স্যার এ, আপনাকে কোন টাইমে এই প্রস্তাবগুলো দিত এবং আপনার শুরুটা কবে?
এটা শুরু হচ্ছে মার্চ মাস থেকে, অনেক আগ থেকে, মার্চ মাস তখন থেকে এগুলো শুরু করছে আমার সাথে।
চলমান বছরের মার্চ মাস থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে।
এত কিছু হওয়া যাওয়ার পরেও নিজ ইচ্ছায় ফ্যামিলির সাথে শেয়ার করি নাই যে এরকম কিছু হয়েছে।
আমি ভয়ের কারণে শেয়ার করতে পারিনি, আমি অনেকবার চাইয়েও পারি নাই, সে আমাকে নানাভাবে হুমকি দিছে এই কারণে।
কি রকমের?
যেমন তোমার এসএসসি রেজাল্ট খারাপ করে দেবো, এবং তুমি একটা মেয়ে মানুষ, তোমার রেপুটেশন আমি খারাপ করে দেবো, তোমার ধরো আমি একজন টিচার, আমি বললে সেটা সবাই বিশ্বাস করবে, তোমার মানে রেপুটেশন খারাপ করে দেবো। একটা মেয়ে মানুষ হয়ে রেপুটেশন খারাপ তো আর কেউ চাবে না, তাই না? আমি একজন মেয়ে মানুষ, আমি চাই না কখনোই আমার মান ইজ্জত নিয়ে কখনো, আমার মান ইজ্জতটা সব থেকে বড়, তাই আমি ভয় আর কারোর কাছে কিছু বলি নাই।
আপনি কি চান এখন?
আমি এটার মনে করেন আমি সেই স্যারের কঠোর শাস্তি চাই, এটার বিচার চাই, এটার সুষ্ঠু বিচার চাই আমি। কেন আমি সে আমি সে টিচার, সে আমার বাবা সমতুল্য, আমি তার সন্তান সমতুল্য, সে কেন আমার সাথে এই কাজটা করবে? তার মন
আচ্ছা, আমরা শুনেছি এ, আপনার সাথে এই ঘটনা ঘটার আগেও নাকি দুই বছর আগে তার এরকমের আহ, খারাপ চরিত্র সম্পর্কে মানুষ জানতো, আপনি কি সেটা জানতেন না?
জি আমি জানতাম বলতে আমার কাছে মানে এরকম মানুষ বলতো যে স্যারটা কিন্তু ভালো না, তুমি একটু সাবধানে থেকো। আমিও আবার সেরকম সাবধানে থাকতাম, স্যারের সাথে অতটা ক্লোজ হতাম না, স্যারের সাথে বেশিটা কথা বলতাম না, একটু দূরে দূরে থাকতাম। তো তারপরও সে আমার ইংলিশ টিচার, তার কাছে আমার বাধ্য হয়ে পড়াই লাগতো। স্কুলের বাইরে পড়লেও আবার সমস্যা আছে কিছু, তো স্কুলে পড়তাম, সে আমার ক্লাস টিচার। এই মানে এরকম সূত্রেই আর কি তার সে আমাকে মানে এই টর্চারিংগুলো করে আর কি।
হুম, হুম।
হুম।
আমি একজন মেয়ে মানুষ, আমি চাই না আর আমার আর আরও অনেক বোন আছে এই স্কুলে পড়াশোনা করে, তারাও তো আমার বোনের মতন ছোট বোন আছে। আমি চাই না আমার সাথে যেটা ঘটেছে তাদের সাথেও সেটা ঘটুক, এরকমের যৌন হয়রানির শিকার তারা হোক। এই স্যারের শাস্তি চাই এবং বিচার চাই, যেন সে দ্বিতীয়বার আর কারোর সাথে এরকমের খারাপ কাজ করার চিন্তাও না করতে পারে।
আচ্ছা, এরকম যে তোমার প্রতি মানে টর্চারিং করতো, বিরক্ত করতো, তোমার বান্ধবী যারা সহপাঠী তারা কি মোটামুটি?
আমার একজন বান্ধবীর কাছে শেয়ার করায় সেটা যেন কিভাবেই যেন স্যার জানতে পারছে, তারপর আমাকে সে আবারও সেই হুমকি দিছে, তুমি কি করতে, মানে আমার মেসেঞ্জারে এগুলো হুমকিগুলো আছে লেখা যে তুমি কার কার সাথে এই কথাগুলো বলছো, তুমি কারোর সাথে বলবা না এই কথাগুলো, কে জানে তোমার সাথে আমার কথা হয় সেগুলো। তারপর আবার স্কুলে।
পার্সেন্ট ইন্টারেস্ট অর্থাৎ সুদ ছাড়া ভিভো মোবাইল ফোন পাচ্ছেন সহজ কিস্তিতে অপরূপা টেলিকমে। শর্ত প্রযোজ্য। এছাড়াও Oppo, Vivo, Redmi, Realme, Tecno, Infinix mobile phone ছয় মাস অথবা নয় মাসের কিস্তিতে বা নগদ টাকায় ক্রয় করলেই পাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট অথবা গিফট বক্স। আমাদের কাছ থেকে আরও পাবেন পুরাতন ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নেয়ার সুবর্ণ সুযোগ। তাই আর দেরি না করে এখনই চলে আসুন অপরূপা টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্স, সদর রোড, তালতলি বাজার, তালতলি।
রাখো।
আমি যখন এসএসসি পরীক্ষা দিব দুই হাজার বাইশ সালে, স্যারের সাথে তখন আমার প্রথম পরিচয় হয় পিটি স্কুলের হলে, ওইখানে আমার পরীক্ষার হল পড়ে। তো প্রথম দিন স্যার হলে যাওয়ার পর থেকে সাধারণ স্টুডেন্টদের দিকে যেভাবে দৃষ্টিভঙ্গি থাকে একজন শিক্ষকের, তার দৃষ্টিভঙ্গি আমার দিকে ওইরকম ছিল না। সে একটু অন্যভাবে তাকাইতো আমার দিকে বা একটু মানে অন্যরকম কথা বলতো। তো প্রথমে আমি ওইটা ওরকম ভাবে নেই নাই। দেন পরীক্ষা শেষে আমি বাসায় আসি এবং রাত্রে যখন প্রাইভেট পড়তে যাই তখন স্যারের সাথে আমার আবার দেখা হয় এবং স্যার আমাকে ডাকেন রাত্রে, কিন্তু আমি স্যারের ডাকি সারাদিন, আমি হচ্ছে স্যারকে একটা সালাম দেই, দিয়ে আমি প্রাইভেটে চলে যাই। তো তখন স্যার আমার দিকে একটু মানে অন্যভাবেই করে বা আমাকে টাচ করার চেষ্টা করে। দেন হচ্ছে আমি একদিন পর আবার পরীক্ষার হলে যাই, তখন স্যার আমাকে বলেন যে যখন রাত্রিবেলা ডাকছি তখন আসো নাই, পরবর্তীতে এটা ভালো হবে না, তোমার কিন্তু খবর আছে। তো দুই হাজার বাইশ সালে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটছে এবং আমি শুনলাম যে এই কিছুদিন আগে নাকি আমার একটা ছোট বোনের সাথেও এরকম একটা ঘটনা ঘটছে, মানে এর থেকেও জঘন্য একটা ঘটনা ঘটছে। তো আমি একজন স্টুডেন্ট প্লাস আমি একজন মেয়ে হিসেবে দাবি করছি যে তার যেন কঠোর একটা শাস্তি হয় এবং তার ভিতরে আমি কোনোদিনও কোনো শিক্ষকের কোনো জিনিস পাইনি, একজন শিক্ষকের ভিতরে যে আদর্শ থাকার কথা সেই আদর্শ আমি তার ভিতরে দেখিনি। তো আমি সবশেষে এতটুকুই বলি যে তার যেন মানে অনেক বড় একটা শাস্তি হয় এবং তার দেখা শাস্তি দেখে যাতে পরবর্তীতে কোনো শিক্ষক কিংবা কোনো ছেলেরা মেয়েদেরকে ডিস্টার্ব করার সাহস না পায়। জাস্ট এতটুকুই আমাদের দাবি আপনাদের কাছে।